ভাষা দেবো বলছি না, 26 35 সব বাদ, 20 বাদ, দাম হলো 18 করে ভাই।
হ্যাঁ, প্রথমে তো বলছেন যে ভাষায় দিবেন, সব বাদ, সব বাদ।
এ দেখেন, হ্যাঁ ভাই দিয়ে দেবো অবশ্যই, তা ভাসিয়ে দেবো বলছি না, অবশ্যই আছে।
1,18,000 করে। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই? দাম করার সুযোগ আছে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। তো আজকে কিন্তু আপনাদের সকলের পরিচিত আকাশ ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন লাল লাল 2026 সালকে কেন্দ্র করে বেশ কিছু শাহিওয়াল গরু নিয়ে এসেছে হাটে। এই গরুগুলা কেমন দরদামে বেচাকেনা করবে আমাদের আকাশ ভাই সে সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে এই গরুগুলো কিন্তু আপনারা লটেও নিতে পারবেন, আবার কিন্তু সিঙ্গেলও কেটে কেটেও নিতে পারবেন। তবে যারা একটু কম দামে গরু নিতে চাচ্ছেন, হাট থেকে বলেন বাসা থেকে বলেন, সব থেকে কিন্তু গরু নিতে পারবেন আমাদের আকাশ ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা একটু কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আকাশ ভাই এই গরুগুলা কেমন হলে বেচা কেনা করবে সে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আপনারা যদি গরুগুলা সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, আনন্দ ভালো আছে ভাই।
বাজার কেমন যাচ্ছে আজকে?
ভাই বাজার একটু কমই যাচ্ছে।
আজকে কি একটু কাস্টমার কম আছে নাকি হাটে?
হ্যাঁ বুধবার তো ভাই গরু আছে ভাই 10 পিস।
গরু কয়টা নিচ্ছেন? 10টা।
হ্যাঁ ভাই সব সাইওয়াল, সব লাল
সব কি শাহিওয়াল? লাল লাল একেবারে খামার উপযোগী সবগুলাই,
ভাই, পর্যা করে বাড়াবে, দাতা আছে, অদাত আছে।
দাতাও আছে অদাতাও আছে, এবং 26-এ সব বের হয়ে যাবে।
হ্যাঁ ভাই সব ভাই সব বাড়া হয় ভাই।
আচ্ছা, আজকে কেমন দামে পাবে গরু কাস্টমারে?
ভাই আশা করি যে ওই বিয়ে করেননি, ওই কোনো নাই তো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে 10টা দেখাবেন হাট থেকে,
হ্যাঁ ভাই এখন এগুলো বেচা হবে না হাটে, বাড়িতে বেচতে হবে।
বাসায় মনে হয় যায় বিক্রি করতে হবে, এরকম একটা মানে হাটের যে পরিস্থিতি দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আকাশ ভাই, এই খামার উপযোগী গরুগুলা এখন কত করে মন চলতে আছে আনুমানিক?
ভাই খামারি গরু গেলাম আপনার 30, 29, 28।
28, 30, মানে 30 ধরে রাখতে হবে।
আবার ধরেন যে গরু লাভের এদের বাছুর গেলাম, এদের বাছুর সাদা এই বাছুরের কথা বলি, এই বাছুরটা ধরেন কম করে হলেও ওজন কত আছে?
হ্যাঁ হ্যাঁ, ওজনের দিক দিয়ে তো আসবে না
আচ্ছা একদিন ধরেন 40,000 টাকা মনে বিক্রি হবে, কথা বলেননি?
40,000 টাকা মনে।
কিন্তু আমার এই গরু গেলাম সবারই খামারের দিকে সবাই লাভ।
আচ্ছা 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 আচ্ছা, তো চলুন আগে গরুগুলা দেখাই। আর আজকে তো একেবারে পানির দামে দিবেন
আসেন অবশ্যই দিব, মানে ভাসিয়ে দেবো ভাই, ভাসিয়ে দেবো।
আজকে একবারে। ভাই রোদ উঠছে তো, এই রোদের ভিতর ভাসাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই দিব, ভাসিয়ে দেবো ভাই।
তো চলুন গরুগুলা দেখাই।
আসেন
বন্ধুরা, আমাদের আকাশ ভাইয়ের আজকের কালেকশনে 1 নম্বর গরু এটা, বিশাল সাইজের গরু, লাভি কম্বলগুলা দেখুন খুবই সুন্দর কিন্তু। আকাশ ভাই, শাহিওয়াল তো,
ভাই। হ্যাঁ ভাই ভাই প্রতিটা গরু গলা গলা ইয়া করো না।
গলা কম্বল মাশাআল্লাহ একেবারে।
হ্যাঁ
আমি তো দেখছি আকাশ ভাই খুবই সুন্দর গলা,
ভাই গরু দশ ভাই গলা দেখেন, গলা তলা। হ্যাঁ
গলা মাথা একদম কোয়ালিটি সম্পূর্ণ। আকাশ ভাই, ওজন কেমন আসতে পারে এই গরুটার?
ভাই, ভাই হিসেবে ওজন আপনার 4 মণ করে বেশি আছে ভাই।
4 মনের একটু বেশি আসবে।
হ্যাঁ সব পাবে ভাই।
দাম কত চাচ্ছেন এটার?
শুনেন ভাই এসব দাম তো দর্শক ভাইয়ের কাছে আজ দিবে না, আমি দাম চাবো
আচ্ছা, সিঙ্গেলে তাও কিন্তু দর্শকের একটু দাম জানতে চাই, যেহেতু আপনি লটে বেশি গরু বিক্রি করেন, তারপর আজকে সিঙ্গেল সিঙ্গেলে কিন্তু দাম দেন 1,26,000 টাকা।
ভাই, দাম নেবো 26,100। জি ভাই দিতে পারবে সিঙ্গেল
এর ভিতরে দাম দর করে নিতে পারবে সিঙ্গেলে যদি নেয়। আচ্ছা দর্শক, 1,26,000 টাকা চা দাম।
ভাই প্রতিটা গরু ভাই সৌন্দর্য, ভালো গরু দেখান, গরু আসলে ভালো না খারাপ।
আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি। এই যে দেখুন, সুস্থ সবল কিন্তু একেবারে ফুল ফ্রেশ। আচ্ছা, পরের গরু এটা হচ্ছে আপনার 2 নম্বর গরু। এটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু। আকাশ ভাই, দাঁত হয়েছে এটার?
না ভাই দাঁত হয় না, ফাঁকাইছে ভাই।
দাঁত হয়নি, ফাঁক হয়েছে। ওজন কেমন আসতে পারে আনুমানিক?
ভাই ওজন ভাই এর ওজন এরও ভাই দাম বেশি আছে, কম নাই।
হ্যাঁ, 4 মনের একটু বেশি আসবে।
হ্যাঁ
একেবারে লাভি কম্বল মাশাআল্লাহ, ভালো পার্সেন্টেজের শাহিওয়াল। কত চাচ্ছেন
ভাই এই গরু কোনো দশ ভাই উঠলে আজকে লেগে উঠছেন
আকাশ ভাই? বিশাল দেহের গরু 2 নম্বরটা কত চাচ্ছেন?
ভাই? এই কথা রাখবো 24,000।
1,24,000 টাকা। দাম দর করে নিতে পারবে?
আচ্ছা ভাই, ভাই পারমানেন্ট গরু দেখেন না
আচ্ছা আচ্ছা দর্শক, দাম দর করে নিতে পারবেন। তারপরে গরুটা আমরা একটু দেখি, 3 নম্বর গরু। আকাশ ভাই, কি জাতের গরু এটা?
ভাই। ভাই দাম দুটা ভাই, দাম দুটা।
দাঁতে দুটা, এ বিশাল সাইজের গরু, একদম লাভি কম্বল ঝুলে গেছে।
হ্যাঁ ভাই সাইওয়াল। হ্যাঁ ভাই, ভাই দাও দুইটা ভাই এটি
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে আকাশ ভাই এখন?
ভাই এখন এখন এটি ভাই 2-5 কম হবে, 5 কম হবে
4 মণ থেকে 5 কেজি কম আসবে। কত চাচ্ছেন?
ভাই। দাম চালা বলতো ভাই একবারে ভাই সিঙ্গেল লেবারে 22,000 লাগবো 100।
না, এটা বলেন সিঙ্গেলে। 1,22,000 টাকা।
হ্যাঁ ভাই ওই সুযোগ আছে ভাই, সম্মান করা যাবে অবশ্যই দিতে পারবে, মানে ফোন লাগবো দিয়ে দেবো অবশ্যই।
দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই? কেউ যদি ফোন দেয় গরু নিতে পারবে তো? আচ্ছা আচ্ছা, ফোন দিলেই গরু তুলে দিবেন হাতে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ দিয়ে দেবো
পরের গরুটা একটু দেখাই, 4 নাম্বারটা।
ভাই। প্রতিটা গরু ভাই,
দর্শক, প্রতিটা গরু কিন্তু সুস্থ সবল, কালারও বেশ ভালো আছে, লাল কালারের।
ভাই গরু ভালো ভাই,
যারা খামার উপযোগী গরু নিতে চাচ্ছেন এই লটটা নিতে পারেন হাট থেকে, খুবই সুন্দর এবং কম দামেই কিন্তু দিবে লটে।
ভাই বাসায় যাবে গরু, মানে বিক্রি হবে না ভাই।
আচ্ছা, হাটে যদি না হয় সেখানে কিন্তু বাসাতেও থাকবে গরু, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ
কত চাচ্ছেন আকাশ ভাই?
ভাই এর এখন 23,000 টাকা 100
23,000 টাকা। ওজনের ধারণা কেমন দিবেন এটা?
ভাই, আপনার উপরে আছে সব।
4 মনের উপরে আছে।
হ্যাঁ
আচ্ছা, 1,23,000 টাকা। পরেরটা একটু দেখি, একেবারে সুস্থ সবল গরু, বিশাল বড় বড় সাইজের গরু আছে আজকে, লাল লাল একেবারে। প্রতিটা গরু কিন্তু লাল কালারের, সবসময় লাল গরু থাকে আকাশ ভাইয়ের কাছে, আজকেও আছে বুধবার হাটে। এটার ওজন কেমন আসবে আকাশ ভাই?
ভাই এটা 4-5 কেজি পাবে, 5 কেজি অ্যাকুরেট।
4 মণ 5 কেজি পাবে, যেটা অ্যাকুরেট মনে করেন ওইটাই।
হ্যাঁ ভাই, ভাই এই গরুর দাম হবে 1,23,000 টাকা।
কত চাচ্ছেন? 1,23,000 টাকা। আর একটু কম করা যায় না আকাশ ভাই এটা?
আচ্ছা ভাই 10 ভাই লটে ভাই দিব না একবারে।
আচ্ছা, লটে একবারে দিয়ে দিবেন, একবারে ধামাকা ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব, দিত না কবে দিব না, আর কবে থাকলে করবো বলেন যে না থাকলে করবো আমার।
আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি। দেন তো, সবাই তো জানে, ভিডিওতে দেন তো, দিয়েই দেন, থাকে না তো,
হ্যাঁ আমার গরু থাকে কবে? আমার গরু ইনশাল্লাহ আল্লাহ বেচনা করাই 10 ভাই দোয়াতে আমার গরু লেয়
বিক্রি হয়ে যাবে। আচ্ছা, পরেরটা একটু দেখি। পরেরটা তো বিশাল বড় ভাই আকাশ ভাই, কি জাতের গরু এটা?
ভাই। ভাই 3 লাখের চুটি আছে
3 লাখ টাকা চুটি আছে। হ্যাঁ, 3 লাখ টাকা চুটি আছে নাকি?
বুঝছেন। হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার দাম কত চাচ্ছেন বলে দেন?
ভাই দাম জানা বলতে ভাই খালি 21,121।
121। তাহলে 3 লাখ টাকার চুট, আবার 121 গরুর দাম হবে ভবিষ্যতে।
হ্যাঁ ভাই ওইটা হবে, কিন্তু এখন যে মানান এরকম চুটি আমার কুরবানির সময়তেও এসব করে আপনার 1.5 লাখে কিনতে হয়।
আচ্ছা, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 1,21,000 টাকা চা দাম। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর গরু আছে আজকে আকাশ ভাইয়ের কাছে। পরেরটা একটু দেখি, এই যে সব একদম লাল টকটকে একই সাইজের গরু কিন্তু।
ভাই গরু লাল, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই তার মধ্যে নিচে একটাও নাই।
4 মণের উপরেই আছে কিছুটা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলো দাম হবে 1,22,000 টাকা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? 1,22,000 টাকা।
হ্যাঁ
খামারে নিয়ে যেয়ে পুষতে পারবে তো?
ভাই, খামারেরই গরু, মানে খামারে যাবে, খামার
খামারেরই গরু। যদি আচ্ছা, যারা গৃহস্থ আছে গৃহস্থরা তো নিতে পারবে দুই একটা।
অবশ্যই।
আচ্ছা, যারা লটে নিবে লটও নিতে পারবে।
কিন্তু ভাই খামারে একটা কাজ জানেন, যদি খামারে লাই এগুলো ভালো হবে, মানে একই সাইজের গরু, মানে 15-20 নাই।
আচ্ছা, মানে খামারের জন্য সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন আকাশ ভাই বললেন?
22,122।
22,000 টাকা। আচ্ছা, তারপরটা একটু দেখি দর্শক, এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর গরু কিন্তু।
ভাই আর যাক দেখবেন, আর যাক দেখবেন তাকে তেমন যাবে দর্শক ভাই।
জাতমান কোয়ালিটি দেখে গরু নিলে ভবিষ্যৎ আছে কি আকাশ ভাই?
হ্যাঁ ভবিষ্যৎ। হ্যাঁ
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ভাই, এর দাম হবে 24,100।
1,24,000 টাকা।
হ্যাঁ ভাই, এই অসুস্থ হবে যেটি ভাই, যেটি না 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 আছে ওটি বাদ।
সুস্থ সবল, আইসা কিন্তু নাচায়া দেখবে দর্শকে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নাচায় গরু নিবে। আচ্ছা আচ্ছা, এটা কত?
আমার ভাই একবার দাম রাখো ভাই 24,000 টাকা 100।
24,000 টাকা। দাম করার সুযোগ আছে আকাশ ভাই?
হ্যাঁ আচ্ছা ভাই, সম্মান করা যাবে
আচ্ছা, পরেরটা একটু দেখি। আচ্ছা দর্শক বন্ধুরা, খুব সুন্দর মানের কালেকশন আজকে, একেবারে হাই কোয়ালিটি কিন্তু। যারা গরু খুঁজছেন লটে নেবেন, এই লটটা সংগ্রহ করতে পারেন আকাশ ভাইয়ের কাছ থেকে। বর্তমানে কিন্তু গরুগুলো আছে আকাশ ভাইয়ের কাছে সিটি হাটে। তবে হয়তোবা যদি বেচা কেনা হয় সেক্ষেত্রে তো আর পাবেন না, তারপরেও যদি গরু থাকে কালকে হয়তোবা আপনাদেরকে দেখাইতে পারবে আকাশ ভাই।
ভাই। আজকে যদি ফোন দেয় দর্শক ভাই, আজকে দেবো, সকালে 8টায় দেবো নি।
আজকে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, একবার দাম রাখুন ভাই, ভাই একবার দাম একদম ভাই, বুঝছেন?
এটা কত চাচ্ছেন? এটা কত?
এবার দাম হবে 126।
1,26,000 টাকা।
হ্যাঁ গরু বড় গরু ভাই, সাড়ে যেমন আছে।
ওজন কেমন আসতে পারে আকাশ ভাই? 4.5 মণ আসবে। আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি। আজকের কালেকশনের লাস্ট গরু।
ওই পরে দেখো
দর্শক, আজকের কালেকশনে লাস্ট গরু, খুবই সুন্দর লাভি কম্বল দেখুন, এক কথায় অসাধারণ, বিশাল দেহ।
ভাই, এই 5 দিন হলেও এই 5 দিন 10টা হবে, এই 5 দিন 11টা হবে, এই মানে 10টা হবে, বুঝছেন
আচ্ছা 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 আচ্ছা, দর্শক একেবারে কিন্তু বিশাল সাইজের গরু দেখছেন আপনারা ক্যামেরায়, খুব সুন্দর, হাত পাগুলো বেশ মোটা এবং চামও কিন্তু বেশ পাতলা আছে, এই যে দেখুন খুব সুন্দরভাবে দাঁড়ায় আছে।
ভাই? খালি শুনুন দেখেন না, গরুর মাংস দেখেন যে যে ভাই ভাই এটা দুধ আছে
আকাশ ভাই, এটা কি দাঁত ভাঙছে? দুই দাঁত। ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই, সাড়ে এটা আছে।
4.5 মণ আসবে না?
হ্যাঁ ভাই, এ তাহলে 35 চাবো না কিন্তু, বুঝছেন?
এটা কত যাচ্ছেন? এটা একটু কম চান।
একটু ভাই একটু কম আছে দশে ভাইয়ের।
হ্যাঁ বলেন কত এভারেজ?
আচ্ছা ভাই, এবার দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা টোটাল কয়টা? 10টা।
10টা
দর্শক 10টা গরু আছে আমাদের আকাশ ভাইয়ের কাছে। 10টারই কিন্তু কাইটে কাইটে দাম দেওয়া হয়েছে, বিভিন্ন দামের গরু আছে এখানে। এই দামগুলো বাদ দিয়ে কিন্তু আপনারা একসাথেও লটে নিতে পারবেন। যারা লটে নেবেন অবশ্যই আকাশ ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। আকাশ ভাই, আকাশ ভাই, গরু তো 10টা দেখালেন আজকে বাজার থেকে, এই গরুগুলো তো বিভিন্ন দামের গরু আছে, এই দামগুলো বাদ দিয়ে লটে যদি একসাথে নেয় কেউ, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
ভাই ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে তো আর ভাষায় দেবো বলছি না, 26 35 সব বাদ, 20 বাদ, দাম হলো 18 করে ভাই, এ দেখেন।
হ্যাঁ, প্রথমে তো বলছেন যে ভাষায় দিবেন, সব বাদ, সব বাদ, 1,18,000 করে।
হ্যাঁ ভাই, দিয়ে দেবো অবশ্যই, তা ভাষায় দেবো বলছি না, অবশ্যই আছে।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই? দাম করার সুযোগ আছে? এভারেজ ওজন কেমন আসবে?
এবার বুঝুন ভাই, 4 মণ 10 পাবে।
4 মণ 10 কেজি।
হ্যাঁ ভাই, দাম করা যাবে, দাম করার সুযোগ আছে।
এর ভিতর কি কম বেশি আছে? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা
হ্যাঁ 1,18,000 টাকা পার পিস।
1,18,000 টাকা করে পার পিস।
হ্যাঁ ভাষার মধ্যে ভাষা দেবেন
দর্শক 1,18,000 টাকা পার পিসে সব বিগ বিগ সাইজের গরু নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে। গরুগুলো বর্তমানে রাজশাহী সিটি হাটের।
ভাই, এক পিস এক পিস করে মিলাতে পারবে না কেউ।
আচ্ছা আকাশ ভাই, কেউ যদি একসাথে না নেয়, কেটে কেটে নেয়, দুইটা পাঁচটা সাতটা,
ভাই। তাহলে আমাকে স্ক্রিনশট মারে আমাকে বলে দেবে।
একটা একটা করে তো দেখাইছি আমরা গরু, ওখান থেকে যে গরুটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠালে দাম বলে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, তো আজকে তো এই 10টাই ছিল।
যথেষ্ট ছিল ভাই।
আচ্ছা দর্শক, 1,18,000 টাকা করে পড়বে 10 পিস গরু লটে। যদি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।